প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা থাই গ্লাস নিয়ে আরও একটু নতুন বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো জানা আপনাদের খুবই জরুরি, যারা নতুন থাই গ্লাস লাগাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি দেখার পর একটা ভালো অভিজ্ঞতা আসবে, তারপর আপনারা এই অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে কিন্তু বিভিন্ন জায়গায় কথা বলতে পারবেন প্রিয় দর্শক। তো এখানেই শুরুতে যে কথাটা বলবো সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম নিয়ে। এখানে অ্যালুমিনিয়ামটা একটা ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম, যেটা কাই অ্যালুমিনিয়াম। আমরা শুধু কাই অ্যালুমিনিয়ামের কাজ করি না, আমরা সব অ্যালুমিনিয়াম আমাদের কাছে আছে। তো দেশীয় মাল হিসেবে এটা ব্র্যান্ডের একটি মাল, খুবই ভালো, গুণগত মান অনেক ভালো। এটা একটু সার্চ করে আপনারা দেখতে পারেন প্রিয় দর্শক। তো এই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা এখানে কাজ করেছি, কাই অ্যালুমিনিয়াম। আর এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা সবারই চেনা blue Mercury glass. তো এই গ্লাসের মধ্যে কিন্তু একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে যে এই গ্লাসের কোয়ালিটিটা হয় তিন রকম আর কি, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। অনেকেই 5.5টাকে 6 বলে চালায় দেয়, তো আসলে অরিজিনালি কিন্তু 6 মিলি আছে, এটা আপনারা খোঁজ করলে পারবেন প্রিয় দর্শক। তো এখানে যে চাকাটা ব্যবহার করছি এটাও কিন্তু কাই কোম্পানির। দেখুন একদম স্মুথভাবে চলাফেরা করে, এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। চাকার দিক দিয়ে কাই কোম্পানির চাকাটা অত্যন্ত ভালো এবং গুণগত মান ভালো। অনেক কোম্পানির চাকা আছে, তার মধ্যে এটার সার্ভিসটা আমরা ভালো পেয়েছি বলে আপনাদেরকে সাজেশনটা করছি আর কি। তো প্রিয় দর্শক, এখানে 6 মিলি গ্লাস, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, এ গ্রেডের অ্যালুমিনিয়াম, 1.1 মিলি থিকনেস। আর এখানে যে লকটা ব্যবহার করেছি, এই লকটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এটা কিন্তু লকের জগতে, স্লাইডিং লকের জগতে থাই জানালার সবচাইতে দামি বর্তমানে এখন। এরপরে হয়তো আপডেট কোনো কিছু আসলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই লকটা অত্যন্ত ভালো এবং গুণগত মানে অনেক ভালো, অনেক দিন ব্যবহার করা যাবে যদি নিজের মতো করে ব্যবহার করেন। অন্যান্য লকের থেকে 100% ভালো। তো প্রিয় দর্শক, এই জানালায় কত টাকা খরচ হলো সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। এই জানালাটা প্রিয় দর্শক 480 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি গ্লাস এবং এ গ্রেডের অ্যালুমিনিয়াম হবে কাই কোম্পানির। সেই ক্ষেত্রে এই জানালাটায় খরচ আসবে পার স্কোয়ার ফিট 480 টাকা। এবং কাজের পরিমাণ যদি আপনার বেশি হয় অবশ্যই আলোচনার মাধ্যমে আরও একটু কমিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো একটি কথা ভালো করে জানিয়ে দিই, আমরা সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি, কাজের পরিমাণ বুঝে আমাদেরকে আপনারা নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি বিস্তারিত জানতে চান, কোনো কিছু বোঝার সমস্যা হয়, অবশ্যই কিন্তু আমাদেরকে কল করতে পারেন। আমরা আপনাকে সঠিক সিদ্ধান্ত দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের সাথেই থাকবেন সবসময়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার দিবেন। আর যারা সুন্দর করে কাজ করাতে চান, ভালো মানের মাল প্রয়োজন, তো একদম মালামাল নিয়ে আপনাদের বাড়িতে চলে যাব। কাজের আগে কোনো রকম পেমেন্ট নিব না, কাজের আগে একটা টাকাও পেমেন্ট নিব না। পছন্দের মালামাল আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর কিন্তু আপনি চেক করবেন, সব কিছু বুঝে পাওয়ার পরে হয়তো আলোচনার মাধ্যমে আমার কতটুকু প্রয়োজন আমরা আপনাদের কাছ থেকে চাইবো, বা প্রয়োজন না হলে নাও নিতে পারি। তো প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, বাইরে থেকে দেশে বাড়ি করেছেন, ভালোভাবে কাজ করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং এটাই ফোনের পার্সোনাল নাম্বার। 24 ঘন্টা খোলা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো অনেকেই আনইজি ফিল করতে পারেন যে আমরা বাইরে থাকি, হয়তো আপনাদের টাইম 10টা, আমাদের এখানে রাত 1টা বেজে যায়। আনইজি ফিল করতে পারেন যে কল করলে হয়তো প্রবলেম হতে পারে বা একটু ইতস্ত বোধ করেন। তো সমস্যা নেই, আপনাদের সময় আমাদের সময়, আপনি যে কোনো সময় আমাদেরকে কল করতে পারেন, বাংলাদেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে কল করতে পারেন। তো আমাদের মালামালের গোডাউনটা দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের অ্যালুমিনিয়াম এবং গ্লাস আছে, কোনো কিছুতে কমতি নেই ইনশাল্লাহ। তো আপনারা যে কোনো গ্লাস, যে কোনো থাই অ্যালুমিনিয়াম আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা হবে না। হিউজ পরিমাণ স্টকে আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দের মালামাল কী পছন্দ সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ভিডিওটি দেখুন, শেয়ার করে দিন, অবশ্যই উপকৃত হবেন, ভালো কিছু হবে। এবং নেক্সট টাইমে যদি কোনো রকম আপডেট আসে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।